হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুক পেজে Custom URL সেট করবেন বা ফেসবুক পেজের লিঙ্কে কীভাবে কাস্টমাইজ করবেন বা এডিট করবেন। তো এই কাজটি করার জন্য সরাসরি আপনাকে আপনার মোবাইলে থাকা ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে, কারণ এটি ফেসবুক অ্যাপ থেকে হবে না। তো আপনি ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন facebook.com, facebook.com লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুকটিকে লগ ইন করে নেবেন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করুন। এরপর এখান থেকে আপনি আপনার পেজটিকে সিলেক্ট করুন। এরপর এখান থেকে সুইচ অপশানে ক্লিক করুন। এখান থেকে আবার আপনার পেজটিকে এখান থেকে সুইচ করে নিন। এরপর এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করুন। তো দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম বলে একটি অপশান রয়েছে, এর পাশে এডিট অপশানে ক্লিক করুন। এখানে আপনি আপনার পছন্দ মতো ইউজার নেমটি দিয়ে দিবেন। এরপর সেভ চেঞ্জ অপশানে ক্লিক করুন। সেভ চেঞ্জ অপশানে ক্লিক করা মাত্রই আপনার ইউজার নেমটি পরিবর্তন হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।